নামাজ পড়ে থাকেন, আপনার যদি আমল থাকে, আপনি যদি আল্লাহর ইবাদত করে থাকেন, রাত্রির অন্ধকারে আল্লাহকে যদি ডেকে থাকেন, তো কবি পর্যন্ত বলেছেন, জমি मैली नहीं होती, জামান मैला नहीं होता, মুহাম্মদ কে গোলামোं का কাফন मैला नहीं होता। আমাদের এখান থেকে খুব বেশি দূর নয় বাবা, উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে একটি জায়গা আছেন বেরেলি শরীফ। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মারকাজ বেরেলি শরীফ। একটি রেল লাইনের পাশে একটি মাজার, সাড়ে পাঁচশো বা পাঁচশো বছর পুরাতন মাজার, একজন আল্লাহওয়ালার মাজার রয়েছেন। সরকারের হুকুমে মাজারটিকে ভাঙা হলো। তিনার কবরকে যখন খুদা হলো, তিনাকে যেমন সাড়ে পাঁচশো বছর পূর্বে কবরে রেখেছিল, সাড়ে পাঁচশো বছর পর তিনার কবরে তেমনই লাশ ধরা আছে, কাফনও আছে। বলেন সুবহানাল্লাহ। এটা কি জন্য? সে জীবনে কিছু করুক না করুক, পাঁচ ওয়াক্তের নামাজ পড়েছে, হারাম থেকে বেঁচেছে, হালাল পথে চলেছে। আল্লাহ পাক বলছেন, আমার যেই বান্দা নিজের নামাজের হেফাজত করে, আমি আল্লাহ তার দেহের হেফাজত করি। আমি আল্লাহ তার দেহের হেফাজত করি, তার জবানের হেফাজত করি, তার দৃষ্টির হেফাজত করি। আল্লাহ কোরআন পাকে বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলছেন, নিশ্চয় নামাজ বেহায়াই থেকে, বুরাই থেকে, নিকৃষ্ট নোংরামো থেকে নামাজ মানব জাতির হেদায়েত করে, মানব জাতির রক্ষা করে। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ কিসে রক্ষা করে? নোংরামো থেকে আপনার নামাজ আপনাকে বাঁচাবে, বেহায়াই থেকে আপনার নামাজ আপনাকে বাঁচাবে। একজন ব্যক্তি যদি অন্তর থেকে নামাজ পড়ে যে আমি আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়ছি, ঈমান যদি মজবুত থাকে, আল্লাহকে যখন গিয়ে সাজদা করবে, সেই ব্যক্তির জবানের হিফাজত আল্লাহ নামাজের মাধ্যমে করবে, সেই ব্যক্তির চরিত্র হিফাজত আল্লাহ করবে। একজন ব্যক্তি যদি নামাজ পড়ে, তার সংসারে শান্তি হবে না, তার জীবনে শান্তি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বিরাদর ইসলাম, আমরা কত পিছিয়ে? এই নামাজকে ছেড়ে আমরা নিজের উপরে জুলুম করি কি করি না? অত্যাচার করি কি করি না? বাবা জোরে বলতে হবে। তাহলে নামাজটা পড়তে হবে না ছাড়তে হবে? এইবার চলে আসেন বিরাদর ইসলাম, আপনাদের সম্মুখে আরেকটি কথা বলি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন পাকে বলছেন যে আমার রসুল হচ্ছেন উত্তম চরিত্রের অধিকারী। আচ্ছা বলেন তো, আমাদের রসুলের চাইতে বেশি সুন্দর চরিত্রমান ব্যক্তি পৃথিবীতে এসেছেন? আসবে? আমাদের নবীর চাইতে দেখতে সুন্দর কেউ আছে? কোন হিরো, কোন ক্রিকেটার, কোন ব্যক্তি, কোন শেঠ আছে? আমার নবীর পায়ের তলাতে যা আছে পৃথিবীর কোন মানুষের চেহারাতে নাই। বলেন সুবহানাল্লাহ।
আলা হযরত বলছেন, তেরে কদমোं में जो है गैर का मुंह क्या देखे, कौन नजरों पे चढ़े छोड़ के तलवा तेरा। আলা হযরত বলছেন, আপনার কদমে যা আছে হুজুর, আমরা কেন কারোর চেহারাতে তাকাবো? আপনার কদমে যা আছে, কদমে যদি নজর পড়ে যায় চেহারার দিকে তাকানো ভুলে যাব। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত সুন্দর চেহারা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের নবীকে দিয়েছেন। আপনারা শুনে হবেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেমে জুলেখা যখন পড়ে যায়, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেমে পড়ার পর জুলেখাকে তার সাথীরা, তার সহেলিরা বলছে, এই জুলেখা, তুমি এত বড় ঘরের মেয়ে, তুমি এত সুন্দর মেয়ে, একজন ব্যক্তির প্রেমে পড়ে গেছো যার কোনো পেহচান নাই, যার কোনো প্রপার্টি নাই, যার কোনো জমিন জায়গা নাই। তো জুলেখা বলেছিল, শুনো, আমি যার প্রেমে পড়েছি যদি তার পরীক্ষা নিতে চাও, তোমরা এখানে দাঁড়াও, তোমাদেরকে একটা করে চাকু দিচ্ছি, হাতে একটা করে ফল দিচ্ছি, এই ফল তোমরা কাটতে থাকবে, এই ফল কাটতে থাকিও, আর আমি আমার প্রেমিককে তোমাদের সামনে নিয়ে আসবো, তোমাদের পরীক্ষা হয়ে যাবে, তোমরা বলতে বাধ্য হবে যে আমার প্রেমিক কত সুন্দর। মহিলাদের হাতে চাকু দেওয়া হলো, ফল দেওয়া হলো, আপেল কাটতে আরম্ভ করেছে, কাটতে আরম্ভ করেছে। সামনে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যাচ্ছেন। যেমনই জুলেখার সহেলিরা ইউসুফ নবীর চেহারার দিকে তাকিয়েছেন, আপেল কাটছে বলে ভুলে গেছেন, আপেল কাটতে কাটতে আঙুল কেটে টুকরো হয়ে জমিনে পড়ে গেছে, খবর নাই ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ এত সুন্দর চেহারা দান করেছিল, কিন্তু আমার আপনার নবীকে, আমার আপনার রসুলকে আল্লাহ এত সৌন্দর্য দান করেছেন, এত মহামানব বানিয়েছেন, যেই নবীর চেহারাকে দেখে সাহাবায়ে কেরাম শুধু নিজের আঙুল না, নিজের গরদান পর্যন্ত কাটিয়ে দিয়েছেন। বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নিজের গরদান কাটিয়ে দিয়েছেন, নিজের জীবনকে কাটিয়ে দিয়েছেন। তাই বিশ্ববিখ্যাত সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে নবীর প্রেমিক ছিলেন, সাহাবী রাসূল হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন, শুয়ে আছেন কোন বিছানায় শুয়ে আছেন? আমার আপনার মতন সাধারণ বিছানায় নয়, ব্যাসের রাত্রের বিছানায় প্রথম রাত্রে নিজের স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে আছেন, শুয়ে আছেন, আরাম করতেছেন। দুলহার যা কর্ম হয়। বাইরে থেকে একজন সাহাবী বলছেন, হানজালা, আল্লাহর নবী ডাক দিয়েছেন, যুদ্ধের ময়দানে যেতে হবে। কোথায় যেতে হবে? আল্লাহর নবী ডাক দিয়েছেন, যুদ্ধের ময়দানে যেতে হবে। হানজালা ঘুমের বিছানাকে ছেড়ে বলছেন, স্ত্রী, আজকে আমাদের প্রথম রাত, ব্যাসের রাত, আমি এই রাত নবী মুস্তাফার ফরমানের উপরে, নবী মুস্তাফার আদেশের উপরে কুরবান করে দিতে চাই। স্ত্রী বলছেন, নবী মুস্তাফা জাতি রাজি, আমিও তাতি রাজি।
যাও তুমি চলে যাও। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরিয়েছেন, যুদ্ধের ময়দানে লড়াই চলতে আছে, লড়াই চলতে আছে। যুদ্ধ যখন শেষ হয়ে যায়, জিহাদ যখন শেষ হয়ে যায়, সাহাবায়ে কেরাম খোঁজাখুঁজি করছেন, সবাইকে তো পাওয়া যায়, হানজালাকে দেখতে পাওয়া যায় না। যেই সাহাবী শহীদ হয়েছেন তিনার লাশ ময়দানে পড়ে আছেন, কিন্তু হানজালাকে পাওয়া যায় না, তিনার লাশকেও পাওয়া যায় না। নবীর দরবারে ছুটে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার প্রেমিক হানজালাকে খুঁজে পাই না। দয়ার নবী, মায়ের নবী বলছেন, হানজালা যখন যুদ্ধের ময়দানে আসে, তার স্ত্রীর সঙ্গে প্যাসের রাত্রে ছিল, তার শরীর অপবিত্র ছিল, মহান রব্বুল আলামিনের রাস্তায় আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতে শহীদ হয়ে গেছেন। আল্লাহর ফেরেশতারা আসমানের উপরে জান্নাতের পানিতে তাকে গোসল দিচ্ছে। বলেন সুবহানাল্লাহ। কোন পানিতে গোসল দিচ্ছে? জান্নাতি পানিতে গোসল দিচ্ছেন। আচ্ছা বলেন তো বাবা, এই মর্যাদা পেল কোথায়? কেন নবীর প্রেমে কুরবান হলেন? বড় বড় সাহাবী নিজের গর্দানকে কুরবান করে দিয়েছেন, এত সুন্দর চেহারা দিয়েছেন। বলেন তো বাবা, আমার নবীর চেহারা কি খারাপ? কথা বলেন। তাহলে আমার নবীর চেহারাতে দাঁড়িয়ে ছিল, আপনার চেহারাতে নাই কেন? কথা বলেন। আপনার নজরে একটা হিরোর চেহারা সুন্দর হয়ে গেল, নবীর সুন্নাতকে পয়সা দিয়ে দিয়ে কাটাচ্ছেন। আপনি যেদিন মরবেন না, আপনার চেহারাতে ফেরেশতা একটা মুক্কা দিবে, আপনার স্ত্রী চিনতে পারবে না যে আমার স্বামীর চেহারা। কচু বানিয়ে দিবে, কচু। আলুকে সিদ্ধ করে কোনোদিন ভর্তা বানিয়েছেন? সানা না কি বলেন আপনারা, সানা বলেন জি। একটা আলু যখন সিদ্ধ হয়ে যায় না, তো আমাদের মা বোনেরা আলুটাকে প্লেটে বা গামলাতে রাখে, রাখার পরে এইভাবে একটা দেয়, আলু কিরকম ছিতরায়? যারা দাড়ি কাটেন না, আপনাদের চেহারা এরকম ফেরেশতা ছিতরে দিবে। জি, তো এখনো সময় আছে, তওবা করেন, নিজের চেহারাতে দাড়ি ছাড়েন। আচ্ছা বলেন তো বাবা, যাদের দাড়ি আছে ভালো লাগে না? আমাকে তো লাগছে ভালো লাগছে, না লাগলে জাহাঙ্গীরকে ডাকতেন কেন? চেহারাতে দাড়ি তো আছে আমার। দাড়িওয়ালা লোক ভালো লাগছে আপনাদেরকে, তবে তো ডেকেছেন। তাহলে নিজের চেহারাতে তো দাড়ি রাখতে হবে, রাখতে হবে কি হবে না? এখন এমন আমার কিছু বাবাজির আছে ষাট বছর বয়স, মানে চল্লিশ পার হয়ে গেছে, কবরস্থানের খুব নিকটে আছে। এই বাবা এমন ভাবে দাড়ি কাটে, কিছু চাচার তো গাল ধুসড়ে গেছে, হম এইভাবে ফুলিয়ে ফুলিয়ে দাড়ি কাটছে, মনে হচ্ছে সকালে বিয়ে করতে যাবে। বয়স হচ্ছে ষাট বছর, বুঝতে পারছেন? এইরকম চাচা আছে। বলেন তো ওই লোকটার দাড়ি কেটে লাভটা কি? একটা যুবকের বাহানা করে দেয়, যদিও বাহানা দেওয়া নাজায়েজ আছে, বাহানা করে দেয় কি, হুজুর এখন বিয়ে শাদী হয়নি, একটু বিয়ে শাদী করতে হবে। আর কিন্তু যার ষাট বছর হয়ে গেছে, চল্লিশ বছর হয়ে গেছে, পঞ্চাশ বছর হয়েছে, ও আবার কোন বিয়ে করবে? এভাবে গালকে ধরে টানলো, মানে ভিতরে ঢুকে গেছে, কবরস্থান কাছিয়ে গেছে, এভাবে টেনে খুর দিয়ে কাটে।
আর কাটার পরে নাপিতকে আবার পয়সা দেয়। তাহলে এই লোকটা যখন কবরে যাবে দাসা কি হবে? দাসাটা ভালো হবে বাবা? ওর কবরে রাখতে দেরি, ওর কবরে আযাব হতে দেরি হবে না। তাই খবরদার মুসলমান, যেই চেহারা ইসলাম রাখতে বলছেন ওই চেহারা রাখতে হবে, যেই পোশাক ইসলাম পরতে বলছেন ওই পোশাক পরতে হবে, যেই পথে আল্লাহর কোরআন যেতে বলবে, নবীর হাদিস যেতে বলবে, আমাকে আপনাকে সেই পথে যেতে হবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান,
কথাটা ঠিক না ঠিক বাবা? একটু জোরে বলেন, ঠিক বললাম না ভুল বললাম?
ঠিক।
তাহলে আমার নবীর চেহারাতে দাড়ি ছিল, আবু বকর সিদ্দিকের চেহারাতে দাড়ি, হযরতে আলীর চেহারাতে দাড়ি, হযরতে উমরের চেহারাতে দাড়ি, বড় পীর আব্দুল কাদের জিলানীর চেহারাতে দাড়ি, খাজা মঈনুদ্দিন চিশতির চেহারাতে দাড়ি। তাহলে ইনাদের চেহারাতে দাড়ি, তো ইনাদের চেহারাটা বেশি সুন্দর না আপনার চেহারা? জোরে বলতে হবে। তাহলে ইনাদের চেহারাতে দাড়ি, ইনাদেরকে কি লোক মহব্বত করে না? ইনাদেরকে কি লোক ভালোবাসে না? কেন ভালোবাসে? ইনারা জানতেন যে চেহারাতে দাড়ি থাকলে পৃথিবীর কেউ পছন্দ করুক না করুক, আমাকে যিনি তৈরি করেছেন আমার মাবুদ পছন্দ করবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে আপনি কার পছন্দ নেবেন বাবা? জি, কার পছন্দ নেবেন? আমরা যখন ঈদের সময় আমাদের স্ত্রীরাকে বাজারে নিয়ে যাই, তো এক লাখ ব্যক্তি যদি বলে এই কাপড়টা সুন্দর, আপনি নেবেন না। আপনার স্ত্রী শুধু বলে দেয় এটা সুন্দর, আপনি নেবেন। নেবেন কি নেবেন না? কারণ জানেন যে এক লাখ ব্যক্তির কথা এখানে শুনে নেবো, বাড়ি গিয়ে ঝাঁটা খেতে হবে। জি, ডায়লগ শুনতে হবে, সারা রাত্রি নাক দিয়ে পানি পড়বে, চোখ দিয়ে পানি পড়বে। আমাদের সাথেও তো হয়, মানে ও যেটা পছন্দ করবে আপনাকে ওটাই কিনতে হবে। এটা আপনার স্ত্রী, তার ডাঁট থেকে বাঁচার জন্য আপনি এটা করেন, যা তোর যা পছন্দ আছে তুই পড়বি, তোর ব্যাপার। ভ্যান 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 তো করবি না কানের গোড়াতে, নাকি বলেন? মশা যেমন ভ্যান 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 করে, আপনি স্ত্রীকে নিয়ে গেলেন দোকানে, যেটা পছন্দ হলো নিয়ে দিলেন না, অন্যটা নিয়ে দিয়ে দিলেন, তাহলে সারা রাত্রি কান ছান্দা করবে আপনার। করবে কি করবে না? সবাই হাসছেন, মানে এই আইটেম সবার কাছে পাস করা আছে। জি, তাহলে আমাদের আল্লাহ যিনি আমাদেরকে তৈরি করেছেন, হাত দিয়েছেন, পাও দিয়েছেন, চেহারা দিয়েছেন, সুন্দর দাড়ি দিয়েছেন, পাও দিয়েছেন, সমস্ত বডি দিয়েছেন, তার মধ্যে জান দিয়েছেন, আত্মা দিয়েছেন, দেখার জন্য চোখে নূর দিয়েছেন। সে আল্লাহ বলছে, বান্দা আমি তোমার ওই চেহারা দেখতে চাই না যে চেহারা চেহারাকে তুমি খুর দিয়েছিল, তোমার ওই চেহারা দেখতে চাই যে চেহারা আমি আল্লাহ আল্লাহ রসুল পছন্দ করে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে ওই চেহারা আমাদেরকে বানাইতে হবে, মসজিদগুলি আমাদেরকে আবাদ করতে হবে। আল্লাহর কসম খেয়ে বলি, বাবরি মসজিদ কোনোদিন শহীদ হতো না যদি বাবরি মসজিদে নামাজ নামাজি থাকতো। বাবরি মসজিদে যদি নামাজি থাকতো ওই মসজিদ শহীদ হতো না। নামাজি না থাকার কারণে মসজিদ শহীদ হয়েছে বাবা। কিন্তু আজ পর্যন্ত মুসলমান যেই মসজিদকে আবাদ রেখেছে, মুসলমান যেই মসজিদে নামাজ পড়েছে, ওই মসজিদ কোনোদিন কেউ শহীদ করতে পারেনি। বলেন সুবহানাল্লাহ। তাহলে নামাজটা পড়তে হবে কি হবে না বাবা? দাড়ি রাখতে হবে কি হবে না? একজন ব্যক্তি বলেন তো, হুজুর আজকে থেকে দাড়ি রেখে দিলাম।
দেখি বলেন তো, দেখি বলেন, আছেন কোন একজন ব্যক্তি যে হুজুর আজকে যে ইনশাআল্লাহ দাড়ি ছেড়ে দিলাম আল্লাহকে খুশি করার জন্য? আছেন? আছেন কেউ? সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, দ্বীনে ইসলাম, সুন্নাতে রাসূল।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
কতটুকু দাড়ি ছাড়বেন শুনেন, একটা দাড়ির মাসালা শুনলেন, তারপর আমি কিছু ইসলামিক আকীদা বলবো। কোন ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ে নেয়, তো কলমা পড়ার পরে ইমানদার হয় কি হয় না? তাহলে ইমানদার হওয়ার পরে কি মানুষ বেঈমান হয়ে যায়? জি, এটা আপনারা জানেন, কিন্তু কোরআন কি বলছে এটা শোনাবো। তার আগে একটা কথা আপনাদেরকে বলতে চাই। কথাটা হচ্ছে দাড়ির মাসআলা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা দাড়ি বড় করো এবং ইহুদিদের তুলনা করিও না। মানে দাড়িকে ছেড়ে দিলেন তো নাভি পর্যন্ত চলে আসলো তো কাটছেন না, এরকম করিয়েন না। ইহুদিরাও দাড়ি ছাড়ে, ইহুদিরা দাড়ি ছেড়ে দেয় তো কাটে না। দাড়ি কতটুকু আপনাকে ছাড়তে হবে? এক মুষ্টি দাড়ি এইভাবে ধরবেন, এক মুষ্টির যদি বেশি হয় তো আপনি কাটেন। ফের বলিয়েন না যে হুজুর আপনারই তো নাই, আমার বড় হয় না তো আমি কি করবো? জি, কি করতে হবে? এক মুষ্টি দাড়ি, এ দেখছেন আমার দাড়ি গুটি বড় হলো, এক মুষ্টির বেশি যদি হয় ওই দাড়ি আপনি কাটতে পারেন। ফোকাহায়ে কেরামকে মুস্তাহাব বলেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে দাড়ি ধরতেন, এক মুষ্টির দাড়িকে কেটে দিতেন। বড় বড় সাহাবারা কাটতেন, কারণ আপনার দাড়ি যখন অতিরিক্ত বড় হয়ে যাবে তো সামনে জট ধরে নেবে, জট ভালো লাগবে না দেখতে। আর ইহুদিরা দাড়ি ছেড়ে দেয় তো ছেড়ে দেয়, ওদের দাড়ি ঘুটনা পর্যন্ত চলে আসে, মানে পায়খানা করতে গেলে পানির দরকার পড়বে না, ওয়াতি মুছে নেবে। এটা ইহুদিদের দাড়ি। কিন্তু মুসলমানদের দাড়ি হবে কতটুকু? এইভাবে ধরলেন, কেটে নিলেন, এতটুকু বড় আছে অসুবিধা নাই, অতিরিক্ত বড় রাখা যাবে না। বুঝতে পেরেছেন? জাতি দাড়ি অপমান হবে, জাতি দাড়ি খারাপ হয়ে যাবে। এক মুষ্টির বেশি যদি আপনি চান কাটতে পারেন, একটু বড় হয়ে গেছে না চান তো না কাটতে পারেন, কোনো অসুবিধা নাই। তবে দাড়ি যদি খুব কাটার ইচ্ছা থাকে, এক মুষ্টির বেশি ইসলামে কাটা জায়েজ আছে, এক মুষ্টির এক চুল পরিমাণে বেশি কাটা হারাম আছে মুসলমান।
সুবহানাল্লাহ।
বুঝে এসছে? তাহলে আপনি বললেন যে হুজুর দাড়ি ছাড়ছে বলে ঈদ বিড়ি করে রেখে দিয়েন না, এক মুষ্টি দাড়ি রাখবেন। যেনারা দাড়ি ছেড়েছেন নিজের দাড়িকে এইভাবে ধরবেন, এক মুষ্টির বেশি কাটবেন। আর ওর চাইতে মানে বেশি ছোট করে দেওয়া এটা কিন্তু ইসলামে হারাম আছে বাবা। কথা বুঝে এসছে তো? কথা বুঝে এসছে? এইবার চলে আসছেন বিরাদের ইসলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই ব্যক্তি মৃত্যুর সময় পাঠ করবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ দাখালাল জান্নাত, ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে। যেই ব্যক্তি পাঠ করবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে। তাহলে যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পাঠ করলে জান্নাতে চলে যাবে, তাহলে কোন পণ্ডিত যদি পাঠ করে নাই জান্নাতে যাবে কি যাবে না? কথা বলেন। কোন হিন্দু ভাই যদি কলমা পড়ে জান্নাতে যাবে?
কলমা পড়া মানে কি? কলমা পড়বে, প্লাস ওই কলমা অনুযায়ী বিশ্বাস রাখবে, আকীদা রাখবে, ওই ব্যক্তি কলমা পড়লে জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
কথা বুঝে এসছে বাবা? এখন শুনেন বিরাদের ইসলাম, একজন বলে আমি আল্লাহকে মানি, নাম মুসলমান, আমি কুরবানি দিই, আপনিও কুরবানি দেন, আমি রোজা রাখি, আপনিও রোজা রাখেন, আমাদের মধ্যে সেম দেখতে পাওয়া যায়। কিন্তু বিরাদের ইসলাম, একজন পাঁচ ওয়াক্তের নামাজি কাফির হতে পারে, একজন হাজি কাফির হতে পারে, একজন আমলদার ব্যক্তি কাফির হতে পারে, একজন পরহেজগার দিখানেওয়ালা ব্যক্তি কাফির হতে পারে। কেন কাফির হতে পারে? আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, লা তাতাজিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, ঈমান নিয়ে আসার পরে তুমি কাফির হয়ে গেছো। কে কাফির হয়েছে? একজন মুনাফিক ব্যক্তি। ওই মুনাফিক ব্যক্তি তাফসিরে নাসাফির মধ্যে লিপিবদ্ধ, একজন ব্যক্তির উট হারিয়ে গেল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার উট উমুক জঙ্গলে রয়েছেন। ওই সাহাবী কে রাসূল পাক যখন বললেন, একজন মুনাফিক বাইরে গেল। বাইরে গিয়ে বলছে যে মুহাম্মদ বলছে তোমার উট উমুক জঙ্গলে আছে, অথচ আমরা মুহাম্মাদের দুশমন, তার সেজে থাকি, তার মতন, তার দিওয়ানার মতন সেজে থাকি, মুসলিম সেজে থাকি, কিন্তু তার দুশমন আমাদেরকে চিনতে পারে না। মুহাম্মদ কি গায়েব জানে? মুহাম্মদ কি করে গায়েবের খবর বলতে পারে? তখন আল্লাহ আয়াত নাজিল করলেন, ওয়ালা ইন সাআলতাহুম লায়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআবু কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। আল্লাহ পাক বলছেন, মাহবুব, তুমি যদি ওই মুনাফিককে জিজ্ঞাসা করো তুমি কি বলেছো মুহাম্মদ গায়েব জানে না, ওই ব্যক্তি বলবে আমি তো ঠাট্টা করতেছিলাম, আমি তো মাজাক করতেছিলাম, আমি তো হাসি করতেছিলাম। আল্লাহ বলছেন লা তাতাজিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, বাহানা করিও না, তুমি ঈমান আনার পর কাফির হয়ে গেছো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কি বোঝা গেল? একজন ব্যক্তি ঈমান আনার পরে যদি রাসূলের গুস্তাখি করে, আল্লাহর গুস্তাখি করে, সাহাবার গুস্তাখি করে, ওই ব্যক্তি কাফির হয়ে যাবে। একজন ব্যক্তি বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি আল্লাহর উপরে আল্লাহ রাসূলের উপরে ঈমান নিয়ে আসলাম, জান্নাত মানি জাহান্নাম মানি সব মানি, কিন্তু কিয়ামত হবে এটা মানি না। মুসলমান থাকবে? জি, মুসলমান থাকবে? তাহলে কলমা পড়নেওয়ালা ব্যক্তি কাফির কি করে হলো? ইবলিস নামাজ পড়তো কি পড়তো না? ইবলিস ইবাদত করতো কি করতো না? জোরে বলেন, করতো কি করতো না? কিন্তু ইবলিসকে আল্লাহ কাফির বলেছেন কি বলেননি কোরআন পাকে? আল্লাহ তার উপরে কুফরির ফতোয়া দিয়েছেন। কারণটি কি? আল্লাহ যখন বললেন উসজুদু লি আদম, আদমকে সাজদা করো, ইবলিস সাজদা করলো না, কাফির হয়ে গেল।
তার ছ কোটি বছরের ইবাদত তাকে বাঁচাতে পারলো? জোরে বলেন। তো ঈমান যদি না থাকে আপনার নামাজ কাজে আসবে, রোজা কাজে আসবে, হজ কাজে আসবে, যাকাত কাজে আসবে? সমস্ত উম্মতের মুহাদ্দিসিন, মৌলভী, মুফতি, ফকিহ সবাই ঐক্যমত, কোন ব্যক্তি যদি মুসলমান হওয়ার পরে আল্লাহ বা আল্লাহ রসুলের শান মানে চুল পরিমাণে কটূক্তি করে, যেমন ইবলিস কাফির হয়েছিল সেম কাফির হবে। কথা বুঝে এসছে? সেম বেঈমান হবে, ইসলাম থেকে বেরিয়ে যাবে। তাই ব্রাদার ইসলাম, আপনাকে আমলের কথা তো অনেক বললাম, এখন ইমানের কিছু কথা আপনাকে বলতে চাই। আপনি একজন মুসলমান হিসাবে আকীদা আপনাকে কেমন রাখতে হবে? আপনাকে আকীদা রাখতে হবে যেই আকীদা কোন অ্যাঙ্গেল দিক দিয়ে আল্লাহ বা আল্লাহর রসুলের বা আল্লাহ ওয়ালাদের আমাদেরকে বেয়াদব বানাবে না, এই আকীদা আপনাকে রাখতে হবে। কথা বুঝে এসছে? কোন মৌলবীর বক্তব্য শুনে যদি আল্লাহ আল্লাহ রসুলের বেয়াদব হয়ে যায়, আল্লাহর নেক বান্দাদের বেয়াদব হয়ে যায়, ওই মৌলবীর বক্তব্য শ্রবণ করা হারাম। যদি কোনো মুফাসসিরের বক্তব্য শুনে আল্লাহর মহব্বতে ঘাটতি হয়ে যায়, নবীর মহব্বতে ঘাটতি হয়ে যায়, তার বক্তব্য শোনা হারাম। যদি একজন সাধারণ ব্যক্তির বক্তব্য শুনে যে অল্প পড়া করেছেন কিন্তু তার কথা শুনলে নবীর মহব্বত জাগবে, নবীর মহব্বত বৃদ্ধি পাবে, তাহলে ওই ব্যক্তির বক্তব্য আপনাকে শ্রবণ করতে হবে। কথা বুঝে এসছে বাবা? এখন আপনার সম্মুখে কয়েকটি বক্তব্য শোনাতে চাই, শোনাতে চাই কারণ কারণ হচ্ছে বাবা বর্তমানে এই জামানা এসছে, এটার নাম কি? এর নাম মোবাইল না? বর্তমানে মোবাইল এসছেন, এই মোবাইলে যেমনই আপনি খুলবেন ইউটিউব ফেসবুকে বিভিন্ন রকমের বক্তব্য আসছে, যটা মৌলবি তরকম কথা আছে না নাই? একটা মাসালা খুঁজছেন আপনি যে মৃত্যু ব্যক্তির নামে কুরবানি দেওয়া যাবে কি যাবে না, এটা খুঁজলেন তো মৌলবি যদি পাঁচটা আসে তো পাঁচ রকম বয়ান হবে। তখন মানুষ কি করে যে আমরা কি করব রে, ও চিন্তায় পড়ে যায়। পড়ে কি পড়ে না? আচ্ছা বলেন তো বাবা, আপনার পরদাদার জমিন আপনার দাদা পেয়েছে, আপনার দাদার জমিন আপনার বাপ পেয়েছে, আপনার বাপের জমি আপনি পেয়েছেন। পড়োশি দু চারটা লোক এসে বলছে যে আমারও বাপের এই জমিতে ভাগ আছে, তাহলে আপনি টেনশনে পড়বেন না, হাসপাতালে বের হবেন? জি কথা বলেন, আপনি টেনশনে পড়বেন না, হাসপাতালে বের হবেন? আপনি টেনশন করবেন না, হাসপাতালে বের হবেন না, আই সালা আমার বাপের জমিতে, না কি বলেন? একবার পা বাড়িয়ে দেখ, তোর পা কেটে ছুটিয়ে দেবো, এরকম ডায়লগ দিবেন কি দিবেন না? অনেক কেউ দিয়েছে, আমরা দেখেছি তো। কারণ আপনি এটা জানছেন যে এই জমিটা আমার বাপ আমার দাদার কাছ থেকে পেয়েছে, আমার দাদা তার বাপ কাছ বাপের কাছ থেকে পেয়েছে, আর এই যে দাওয়া করছে মিথ্যা দাওয়া, এ এতদিন কোথায় ছিল? এর বাপের যদি জমি থাকতো তাহলে আমার বাপের জামানায় বলতো। ওর দাদার যদি জমি থাকতো তাহলে আমার দাদার জামানায় বলতো। তার পরদাদার জমি যদি থাকতো আমার পরদাদার জামানায় থাকতো। তাহলে যেইগুলো মৌলবি এখন আপনাকে বিভ্রান্তি করে, যেইগুলো আপনি বাচপান থেকে করে এসেছেন পূর্ব থেকে, আজকে আপনাকে পথভ্রষ্ট করে, এতদিন ওই মৌলবি কোথায় ছিল? এতদিন ওই মৌলবি কোথায় ছিল? যেমন আপনার বাপের জমিতে কবজার জন্য জালি মাল বেরিয়েছে, এই রকম জালি মৌলবিও বেরিয়েছে বাবা। কথা বুঝে এসছে? কোরআনের নাম দিয়ে কোরআনকে মিটাচ্ছে, হাদিসের নাম দিয়ে হাদিসকে মিটাচ্ছে। বিশ্বাস যদি না হয়, আমার বক্তব্য শেষে আছেন, বাংলাদেশের মাটিতে একজন মাওলানা সাহেব সতেরো বছর থেকে ইমামতি করে, খতিবগিরি করে আল্লাহর ঘর মসজিদে। সতেরো বছর পরে ধরা পড়েছে যে মালটা মুসলমান না, মালটা হচ্ছে খ্রিস্টান। কত বছর পর? তাহলে সতেরো বছরের নামাজগুলো কি হলো বাবা? হ্যাঁ, তাহলে আমাদের দিকে দেশে কি মানুষ মনে করে, ইমাম সাহেব আমাদের দিকে জিজ্ঞাসা করে, তুমি ক্যাম্প করো কি করো না? হ্যাঁ করি, ভরেলো মসজিদে। এবার এ কি করলো? এ তো ক্যাম্পে দুশ্মন, এ প্রথম প্রথম দু ছ মাস করবে, তারপরে আপনার তল তল গাছ কাটবে। তখন দু চারটা লোককে গাধা বানিয়ে নিল, বোকা বানিয়ে নিল, তখন এ ছেড়ে দিল। আপ মারামারি করেন সমাজে আপনি। তাহলে যত সমাজের মধ্যে দ্বন্দ্ব আছে, এই ডুপ্লিকেট মালরা লাগিয়েছে। কথা বুঝে আসছে বাবা? যত ইসলামের মধ্যে দ্বন্দ্ব, এই পৃথিবীর মাটিতে আল্লাহর কসম খেয়ে বলি, যতদিন পর্যন্ত ওয়াহাবি মতবাদ ছিল না, সালাফি মতবাদ ছিল না, আহলে হাদিস মতবাদ ছিল না, জামাতি মতবাদ ছিল না, তবলিগি মতবাদ ছিল না, এই পৃথিবীর মাটিতে মুসলমানের মধ্যে কোনো দ্বন্দ্ব ছিল না। ছিল দ্বন্দ্ব ছিল? এখানে ষাট সত্তর বছর বয়সের আমার বাপের বয়সের লোক আছেন, আপনারা বলেন আপনাদের জামানায় কোনো দ্বন্দ্ব ছিল? জি। আর এখন চায়ের দোকানে ফাতোয়া ডেলিভারি করা হয়, ওর বাপ পর্যন্ত মাদ্রাসা দেখেনি, ও পর্যন্ত মাদ্রাসা দেখেনি, বাথরুম করার পর কুলুপ নিতে জানে না, ও ফাতোয়া দিচ্ছে এটা বিদআত। এবার ও কোথায় থেকে দিচ্ছে? ওই যে জালি মৌলবি থেকে শুনেছে।